যাকে ফাইন করা হচ্ছে, কালকে আরেকটা দপ্তর গিয়ে একই জায়গায় ফাইন করছে। বারবার একই লোককে ফাইন করা হচ্ছে, অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না, এ নিয়ে কোনো গবেষণা নেই। তাহলে কিসের বেসিসে আমি প্রকৃত পথ খুঁজে পাব, এটি আজকে ভাবতে হবে। আপনারা জানেন, বিএসটিআই একটা বড় দায়িত্ব পালন করে। এই গেল মাসে বিশ্ব মান দিবসে আমি একটি বিষয়ে প্রশ্ন তুলেছিলাম। আমরা খুলনাবাসী, দক্ষিণ অঞ্চল থেকে এসেছি, চারিদিকে পানি, কিন্তু কোথাও এক ফোঁটা সুপেয় পানি নাই। আপনারা জানেন কিনা জানি না, আমাদের পানি, খুলনা শহরের ব্যবহার্য যে পানি, সেই পানি এখন মধুমতি নদী থেকে পাইপ দিয়ে টেনে নিয়ে খুলনার পাশে ড্যাম তৈরি করে রূপসা নদীর তলা দিয়ে পাইপের মাধ্যমে আমাদেরকে সরবরাহ করা হয়, যেটা কিন্তু সুপেয় পানি নয়। তাহলে আমরা খাই যে পানি, আজকে পানি বাণিজ্য একটা ভয়াবহ রূপ নিয়েছে। আপনার বোতলের 1 লিটার পানি নিশ্চয়ই 15 টাকার নিচে না। তাহলে একজন মানুষের দিনে মিনিমাম 3 লিটার পানি দরকার। তাহলে একটা পরিবারে যদি চারজন মানুষ থাকে একেবারে সর্বনিম্ন, তাহলে কত টাকা? 200 টাকা তার প্রতিদিন শুধু পানির জন্য প্রয়োজন। আমাদের খুলনা শহর জেলার আশেপাশে প্রায় 100টার উপরে এখানে বিএসটিআই এর নেতৃবৃন্দ আছেন, কর্মকর্তারা আছেন, পানি সাপ্লাইয়ের প্রতিষ্ঠান আছে, এই 20 লিটারের জার। এই গেল মাসে বিশ্ব মান দিবসের প্রোগ্রামে সেখানে প্রশ্ন তুলেছিলাম, মাত্র 15টি কোম্পানির লাইসেন্স আছে, বাকিদের কারো লাইসেন্স নাই। আমরা ভোক্তার পক্ষ থেকে গিয়ে ফাইন করি 50,000, 1 লাখ, তারা হাসতে হাসতে 1 লাখ টাকা দিয়ে দেয়। সন্ধ্যার পরে যখন যাই তাদের সঙ্গে কথা বলতে, মনে করে যে বোধহয় কোনো নেগোসিয়েশন করতে এসেছি। কিন্তু তাকে যখন প্রশ্ন করি, আপনি 1 লাখ টাকা 50,000 টাকা ফাইন দিলেন, কিন্তু লাইসেন্স কেন করেন না? কয়, ভাই, এইটা আমাদের জন্য অনেক ভালো, আপনারা বছরে একবার আসবেন, এরকম 50,000 1 লাখ ফাইন দিয়ে যাবেন কেন? কয়, আমাদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় লাখ টাকাও হয় না, আর কতবার যে দৌড়াইতে হয় তার কোনো ইয়াত্তা নাই। This is the reality. তাহলে এরকম একটি বিষয়ের কেন আমরা সমাধান করতে পারছি না? এ দায়িত্ব কার? এই জবাবদিহিতা কে করবে? আজকে আমাদেরকে এই প্রশ্ন তুলতে হবে। আর যদি তা আমরা না করতে পারি, এই অনুষ্ঠান শুধু আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ জনাব নাজমুল।